নমস্কার, নমস্কার, নমস্কার। Adi Sanatani ছোট্ট ইউটিউব চ্যানেল আপনাদের আশীর্বাদে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলেছে। আপনারা যদি আদি সনাতনীকে সাপোর্ট না করতেন তাহলে Adi Sanatani হয়তো এই জায়গায় পৌঁছাতে পারতো না। তো আপনাদের কাছে Adi Sanatani চ্যানেলের তরফ থেকে আমি প্রবীর নস্কর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য। আজকে বিষয় থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন, ভারতবর্ষ জুড়ে রামনবমী উদযাপিত হলো। আসলে কি, ভগবান শ্রী রামচন্দ্রের জন্মদিন। তো আমরা যাকে ভগবান হিসেবে জানি তার জন্মদিন যদি আমাদের পালন করতে হয়, নিঃসন্দেহে সেটি একটি আনন্দ বা গর্বের বিষয়। কিন্তু কথা হলো, যখনই এই ভগবানকে নিয়ে বিভেদ সৃষ্টি হয়, কোনো মানুষ বলছে ভগবান আমাদের, আবার কোনো মানুষ বলছেন ভগবান ওদের নয়, তখন কেমন যেন একটা চিন্তার ভাঁজ এসে যায়, আমরা কি তাহলে সঠিক পথে এগিয়ে যাচ্ছি? মনে করুন আজকের এই রামনবমীতে আমরা যদি শাস্ত্র দেখি, আমরা যদি বাল্মীকি রামায়ণ পড়ে থাকি, সেখানে আমরা হয়তো দেখব আজকের দিনে রামচন্দ্র একা জন্মেছেন না তার সঙ্গে আরো তার ভাইরাও জন্মেছেন। শাস্ত্র কি বলে এই জন্ম সম্পর্কে, বা এই ভগবান রাম তিনি যে আবির্ভূত হলেন আমাদের ধরাধামে অর্থাৎ পৃথিবীতে, তিনি কি একা এসেছিলেন না সঙ্গে আরো তার কোনো ভাই ছিল, ইত্যাদি বিষয়ের উপরে আমি আপনাদের সঙ্গে লাইভে একটু ডিসকাস করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন Legal Disclaimer. আর আপনারা জানেন Adi Sanatani ছোট্ট ইউটিউব চ্যানেল কোনো ধর্ম, বর্ণ, কোনো জাতিকে আঘাত করে না। আদি সনাতনীর কাজ হলো সত্যকে প্রকাশ করা। Adi Sanatani প্রথম থেকেই সত্য কথা বলে। তো যে বিষয়ের উপরে আমরা আজকের লাইভ করছি, লাইভের বিষয়টি সত্যিই খুব গুরুত্বপূর্ণ। প্রচুর মানুষ আজ রামনবমী পালন করলেন। আমরা যদি এখন কারোর জিজ্ঞাসা করি, হয়তো তাদের মধ্যে অনেকে জানেনই না রামের আবির্ভাব সম্পর্কে। বাট কি হয় না, সমাজের বিশিষ্ট মানুষজন যখন এই বিষয়ের উপর চর্চা করেন বা এই বিষয়টিকে যখন মান্যতা দিচ্ছেন, অন্যান্যরা তারাও চেষ্টা করছেন রামনবমী উদযাপন করতে।
তো আমি আপনাদের সঙ্গে স্ক্রিন শেয়ার করে নেব। স্ক্রিন শেয়ার করে আপনাদের সঙ্গে কিছু বিষয় আলোচনা করব। সেটি হলো, এই যে দেখুন, ভগবান রামের জন্ম সম্পর্কে বা কখন তিনি জন্মালেন বিস্তারিত লেখা হয়েছে বাল্মীকি রামায়ণে। আমার সঙ্গে যারা লাইভে আছেন, আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা যদি একটু কমেন্টে জানান, আমি খুব উপকৃত হব। খুব সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করছি। কি না, ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব। আজ সেই রামনবমী, দেশ জুড়ে রাম নবমী পালন করা হয়েছে বা হচ্ছে এখনো হয়তো অনেক জায়গায়। তবে কি ভারতবর্ষের বাইরে হয়তো এতটা প্রভাব পড়ে না বা দেখা যায় না, পৃথিবী জুড়ে রামের এই প্রচার আছে কি আমার জানা নেই, বাট ভারতবর্ষ তথা ভারতবর্ষের মধ্যে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে আমরা দেখতে পাই। তো রামের বাল্মীকি রামায়ণে যে জায়গায় রাম সম্পর্কে তথ্য তুলে ধরা হয়েছে, তার জন্ম সম্পর্কে, আমি যারা আমার সঙ্গে লাইভে আছেন, আমি এমন এমন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যা আপনারা হয়তো আগে কখনো শোনেননি। তো আমার সঙ্গে থাকুন আর অবশ্যই জানাবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা। আর যদি কেউ মনে করেন আমার সঙ্গে লাইভে যুক্ত হবেন, আমি লিঙ্ক দিতে পারি, জয়েন হতে পারেন। তো চলুন আমরা আগে যাই। বাল্মীকি রামায়ণ কি বলছে? যজ্ঞ সমাপ্তান্তর 6 ঋতু অতীত হইলে, আমরা জানি দুটো মাস নিয়ে একটা ঋতু, 6টা ঋতু মানে 12 মাস। তাহলে যজ্ঞ থেকে 12 মাস পরে, সচরাচর কিন্তু মানুষ জন্মায় দেখবেন 10 মাস, আমরা বলে থাকি 10 মাস 10 দিন গর্ভে থাকে, তারপরে সে ভূমিষ্ঠ হয়। তো এখানে ভগবান শ্রী রামচন্দ্রের ক্ষেত্রে কিন্তু একটু আলাদা। তিনি যজ্ঞ সমাপ্তের ঠিক 6 ঋতু অতীত, মানে 6 দুক্ষণে 12, 12 মাস পরে, মানে 1 বছর পরে তিনি চৈত্র মাসে নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে কর্কট লগ্নে কৌশল্যা দেবী দিব্য লক্ষণ সম্পন্ন লোহিত নারায়ণ রামাভিদের ইক্ষ্বাকু কুলনন্দন তনয় প্রসব করিলেন। অর্থাৎ রামের জন্ম হলো এবং তাকে কে প্রসব করলেন? প্রসব করলেন কৌশল্যা দেবী। আপনারা সবাই জানেন, দশরথের স্ত্রী। তো সেই মহাভাগ রক্তৌষ্ঠ সম্পন্ন ছন্দবিতুল্য গভীর নিঃস্বন মহাবাহু রাম সর্বলোক নমস্কৃত জগন্নাথ, তিনি বিষ্ণুর অর্ধাংশ। তাহলে কি হলো যে ভগবান তিনি জন্মগ্রহণ করলেন এই পৃথিবীতে বা এই ধরাধামে, ভারতবর্ষের মধ্যে কৌশল্যা দেবীর গর্ভে, কৌশল্যা দেবী তাকে প্রসব করেছেন। তো তিনি বিষ্ণুর অর্ধেক, মানে আমরা যদি কোনো একটা মানুষ বা মূর্তিকে তার দুই ভাগে ভাগ করি, তার অর্ধেক অংশ হলো রাম। তাহলে বিষ্ণুর বাকি অর্ধেক অংশ কোথায় গেল? প্রশ্ন আসে তো? অবশ্যই আসে। তো এই বাকি অর্ধেক অংশ তাহলে কারা? আপনারা জানেন বিষ্ণু তার শরীরকে চার খণ্ডে খণ্ডিত করেছিলেন। তো অর্ধেক যদি রাম হয়ে থাকে, বাকি যে তিন খণ্ড সেখানে আমরা পাচ্ছি আরো তিন ভাইকে, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। তো এই যে বাকি তিন ভাই, তারাও নিশ্চয়ই এই একই দিনে জন্মেছিলেন। তাহলে তাদের জন্মদিন আমরা পালন করি না কেন? আমরা ভগবান বিষ্ণুকে যদি মান্যতা দিই বা সম্মান করি, সেক্ষেত্রে আমাদের ভগবান শ্রী রামচন্দ্রের সঙ্গে আরো ভাইগুলো যারা জন্মেছিলেন পূর্ণ অবতার বা পূর্ণ অংশ দেহের যা বিষ্ণু থেকে এসেছে, তাহলে বাকি ভাইদেরও সম্মান করা উচিত। না হলে কোথাও যেন আমার মনে হয় বিষ্ণুকে অসম্মান করা হয়, ভগবান বিষ্ণুকে অসম্মান করা হয়। তো তিনি আবার দেখুন এখানে কত পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করা হয়েছে ভগবান শ্রী রামের জন্ম সম্পর্কে। তার জন্মকালে রবি মেষ রাশিতে, মঙ্গল মকর রাশিতে, শনি তুলা রাশিতে, বৃহস্পতি ও চন্দ্র কর্কট রাশিতে এবং শুক্র মীন রাশিতে ছিলেন। মানে একদম জ্যোতিষ শাস্ত্র রামের জন্ম সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে দেখিয়ে দিয়েছে। কিন্তু মজার বিষয়, যদিও এই প্রসঙ্গে আমার এই কথা বলা উচিত নয়, তাও প্রসঙ্গক্রমে এসে যাচ্ছে। এই যে আমরা হঠাৎ শুনতে পাচ্ছি সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন যে প্রায় 25-26 হাজার চাকুরিজীবী প্রাইমারি শিক্ষক তারা তাদের চাকরি হারালেন। তো রামের জন্ম সম্পর্কে জ্যোতিষবিদ্যা বা জ্যোতিষ যদি এত সুন্দর তথ্য দিতে পারে, তো জ্যোতিষ পারলো না কেন এই 26,000 মানুষ তার চাকরি হারাচ্ছে একটা আভাস, মানে সুপ্রিম কোর্টের রায়ের একটা দিন আগে অন্তত জানাতে পারত। তাহলে কি এই জ্যোতিষ কতটা সত্য কতটা মিথ্যা, আমার এই তথ্য আমি তুলে ধরার পরে আপনারা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করার চেষ্টা করবেন। তো কি হলো, দেবশ্রেষ্ঠ ইন্দ্রের জন্মে অদিতি যেরূপ শোভা পাইয়াছিলেন, সেইরূপ সেই অমিত তেজস্বী পুত্রের জন্মে কৌশল্যা দেবী শোভা পাইলেন। কৈকেয়ী দেবী সত্য পরাক্রম সম্পন্ন ভরত নামক পুত্র প্রসব করিলেন। আমার মনে হয় ওই একই দিনেরই ঘটনা বা একই সময়েরই ঘটনা, কারণ ভগবান বিষ্ণু তার শরীরকে খণ্ডিত করে তিনি ধরাধামে আসছেন মানুষের গর্ভের মাধ্যম দিয়ে, আর মানুষ তারা প্রসব করছেন, অর্থাৎ স্ত্রী, দশরথের স্ত্রীরা তার জন্ম দিচ্ছেন। তো ভরত বিষ্ণুর চারি অংশের একাংশ এবং তাহার সমস্ত গুণে বিভূষিত। তাহলে আমি আপনাদের সামনে একটু আগে যে তথ্য তুলে ধরছিলাম কি, যে বিষ্ণু তার শরীরকে চারটি অংশ করেছেন, একটা অংশ না, মানে হাফ অংশ রাম, বাকি তিন অংশের এক অংশ হলো ভরত। তো আমরা শেষের দিকে আরো আসবো, সেখানে কি লেখা হয়েছে। বিষয়গুলো খুব ইন্টারেস্টিং জানেন তো, আসলে সবাই হয়তো সুযোগ পায় না পড়ার, আর সবার কাছে গ্রন্থ থাকে না, যে কারণে সবাই হয়তো পড়ে উঠতে পারে না। তা আমার মনে হলো এত সুন্দর তথ্য আপনাদের সামনে জানাতে পারলে আমারও খুব ভালো লাগবে। আর আপনারা যেভাবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করেছেন, সত্যি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। তো সুমিত্রা দেবী লক্ষ্মণ ও শত্রুঘ্ন নামক দুই পুত্র প্রসব করিলেন। আমার কাছে কথা হলো যে ভগবান বিষ্ণুকে কিন্তু আমরা স্মরণ করছি, ভগবান বিষ্ণু তিনি ধরাধামে এসেছেন চার খণ্ড হয়ে। এই এক খণ্ড, মানে এক খণ্ড বলতে অর্ধাংশ নিয়ে আমরা এত আমোদ প্রমোদ করছি, এত চিৎকার করছি, নিজেদেরকে ধার্মিক বলছি, কিন্তু বাকি তিন অংশকে আমরা সম্মান দিচ্ছি না। কেন দিচ্ছি না? মানে অর্ধেকের তিন অংশ। আর বাকি ভাইদের নিয়েও আমাদের তো, আমরাও তো বলতে পারি, যেমন বলি জয় শ্রীরাম, বলতে পারি তো জয় শ্রী লক্ষ্মণ, জয় শ্রী ভরত, জয় শ্রী শত্রুঘ্ন, এগুলোকে আমরা বলি না, আসলে আমরা জানি না হয়তো। ভগবান বিষ্ণু, ভগবান বিষ্ণুকেই হয়তো অনেকে জানে না, বা ভগবান বিষ্ণু এইভাবে জন্মেছেন রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, হয়তো অনেকে জানেন না। তো আশা করি তাদের এই তথ্য জানার পরে ভালো লাগবে।
আবার দেখুন, এদেরও জন্ম রাশি বা জন্ম লগ্ন যেগুলো হয় সেগুলো খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে সুমিত্রা দেবী দুজনকে জন্ম দিলেন। সুমিত্রা দেবীর এই দুই নন্দন অতি বীর্য সম্পন্ন, সর্বাস্ত্র দক্ষ এবং প্রত্যেকে বিষ্ণুর অষ্টাংশের একাংশ। বাবা, বিষ্ণুর আবার অষ্টাংশের একাংশ, কখনো হয়তো তিনি অষ্টাংশে বিভক্ত হয়েছিলেন। প্রসন্নাত্মা ভরত মীন লগ্নে পুষ্যা নক্ষত্রে এবং সুমিত্রানন্দন লক্ষ্মণ ও শত্রুঘ্ন, পরের পেজে যেতে হবে, এরা এইভাবে জন্মগ্রহণ করেছেন। যাই হোক, তো আপনাদের ভগবান শ্রী রামচন্দ্রের জন্ম সম্পর্কে আশা করি বেশ ভালো তথ্য জানাতে পারলাম। এবার মজার বিষয়, একটা খুব ইন্টারেস্টিং বিষয়, আমি আপনাদের সঙ্গে আর স্ক্রিন শেয়ার করছি না, সেটা আমি অন্য একটা গ্রন্থ থেকে পড়ে শোনাচ্ছি। আশা করি আপনাদের এই তথ্যটি ভীষণ ভালো লাগবে। মানে একদম ভগবান শ্রী রামচন্দ্র সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ তথ্য তুলে ধরা হয়েছে। তো সেই তথ্যটি কি তথ্য আপনাদের আমি একটু শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ভগবান শ্রী রামচন্দ্র সম্পর্কে কি বলা হয়েছে। বলা হচ্ছে, আমি যে আপনাদের এই জ্যোতিষ শাস্ত্র সম্পর্কে তুলে ধরলাম, এগুলো আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি না। আমি চেষ্টা করছি যে প্রসঙ্গটা হয়তো আপনারা অনেকে জানেন না, সেই প্রসঙ্গটা তুলে ধরতে। রাম, লক্ষ্মণ, শত্রুঘ্ন এবং ভরত এরা যে বিবাহ করেছিলেন, এদের শ্বশুর কারা ছিল, মানে কাদের কন্যা এরা বিবাহ করলেন? অনেকে হয়তো জানেন, বলবে আরে বাবা এটা কোনো ব্যাপার হলো নাকি, জনক রাজার কন্যা সীতাকে বিবাহ করেছিলেন রামচন্দ্র। কিন্তু এর ভেতরেও একটা গল্প আছে, সেই গল্পটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরি।
কি বলছেন এখানে শাস্ত্রকার যিনি লিখেছেন তিনি বলছেন, রামের 14 বৎসর বয়সক্রমকালে বিশ্বামিত্র রাক্ষসদের হাত হতে যজ্ঞ রক্ষা করবার জন্যে দশরথের অনুমতিক্রমে রাম ও লক্ষ্মণকে নিজের আশ্রমে নিয়ে যান। তাহলে বিশ্বামিত্র রাক্ষসদের হাত থেকে যজ্ঞ রক্ষা করার জন্য দশরথের অনুমতিক্রমে রাম ও লক্ষ্মণকে নিয়ে আশ্রমে যান। রামকে তাড়কা ও অন্যান্য রাক্ষসদের নিহত করে মহর্ষির যজ্ঞ সম্পন্ন করাতে বলা ও অতি বলা বিদ্যা ও দিব্যাস্ত্র সকল দান করেন। তারপর বিশ্বামিত্র রাম লক্ষ্মণ সহ মিথিলা যাত্রা করেন। পথে তারা গৌতমের আশ্রমে উপস্থিত হলেন। গৌতমের শাপে সকলের অদৃশ্য অহল্যাকে রাম শাপ মুক্ত করলেন। মিথিলায় জনক রাজার আতিথ্য গ্রহণ করে বিশ্বামিত্রের পরামর্শে জনকের হরধনু ভঙ্গ করে রাম জনকের বীর্যশুল্কা কন্যা সীতাকে বিবাহ করলেন। তাহলে রাম সীতাকে বিবাহ করলেন। এবার নেক্সট লাইনগুলো আপনারা শুনুন ভালো করে মন দিয়ে বা ফলো করুন। সেখানে কি বলা হচ্ছে, লক্ষ্মণের সহিত সীতার কনিষ্ঠা ভগিনী উর্মিলার বিবাহ হয়। মানে ভাই ভাই বোনকে বিয়ে, মানে দুই বোনকে বিয়ে করে ফেললো। মানে ভাই, সেই একটা প্রচলিত কথা আছে না, ভাই ভাই ভাইরা ভাই, তো এখানে ব্যাপারটা ঠিক যেন সেরকম হয়ে গেল। মানে রাম সীতাকে বিবাহ করলো, লক্ষ্মণ আবার সীতার বোনকে বিবাহ করে নিল। সীতার বোনের নাম হলো উর্মিলা। আরো মজার বিষয় দেখুন, জনকের ভ্রাতা কুশধ্বজের দুই কন্যার সহিত ভরত ও শত্রুঘ্নের বিবাহ হয়। মানে সীতার কাকা, তো সীতার কাকার মেয়েদেরকে বিয়ে করছে কারা? ভরত ও শত্রুঘ্ন। কি ইন্টারেস্টিং বিষয় ভাবুন। জানতেন কি আপনারা? যদি জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। মানে চার ভাই একই পরিবারের কাকা এবং জ্যাঠা তাদের মেয়েকে বিবাহ করে নিয়ে চলে এলেন। আমি জানি না আমাদের এখানে এমন কিছু হয় কিনা, যাই হোক হয়তো সেই সময় হতো, ত্রেতা যুগে হতো, এখন কলিযুগে কেউ এই বিষয়ে মান্যতা দেবেন কিনা আমার ঠিক জানা নেই।
তো এই হলো রামনবমীর জন্মের বা রাম নবমীর পালনের একটা ইতিহাস, যা আমি আপনাদের সামনে খুব সুন্দর করে তুলে ধরলাম এবং শাস্ত্র থেকে, বাল্মীকি রামায়ণ থেকে পুঙ্খানুপুঙ্খ প্রমাণ দিয়ে তুলে ধরলাম। যদি এই তথ্য আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর আমার সঙ্গে এই মুহূর্তে যারা লাইভে জুড়ে আছেন, যদি মনে করেন তারা কিছু কথা বলতে চাইছেন, আমি লিঙ্ক শেয়ার করতে পারি, আপনারা জয়েন হতে পারেন। তো ভারতবর্ষে রামনবমী বেশ সুন্দরভাবে পালন করা হলো। ভারতবর্ষের বাইরে হয়েছে কিনা ঠিক বলতে পারবো না, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। আরো প্রচুর তথ্য আছে, যে তথ্যগুলো পরবর্তী সময়ে আমি আপনাদের সঙ্গে লাইভে আনার চেষ্টা করব বা শেয়ার করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Adi Sanatani ছোট্ট ইউটিউব চ্যানেল সাপোর্ট করবেন। আর যদি মনে হয় আমার দেওয়া তথ্য আপনাদের কাছে ভুল মনে হচ্ছে, কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, চেষ্টা করব ভুলকে সংশোধন করতে। হয়তো আপনাদের কাছে এর থেকে ভালো তথ্য কিছু থাকলেও থাকতে পারে। আমরা চাই কলঙ্ক মুক্ত সনাতন পুনরায় প্রতিষ্ঠা হোক। আমরা চাই ধর্মের নামে ভেদাভেদ বন্ধ হোক। আমরা চাই মানবতার দিকে এগিয়ে যেতে, মানুষ হয়ে মানুষের পাশে থাকতে, মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে। আমরা যে সমস্ত শাস্ত্রগুলো পড়ে থাকি বা হয়তো কিনে রেখেছি পড়ার জন্য, সেগুলো যদি আমরা ফলো করি, দেখব এক একটা সময়ের পরিপ্রেক্ষিতে এক একটা শাস্ত্র লেখা হয়েছে বা রচনা করা হয়েছে, আসলে সেই সময়ের পরিপ্রেক্ষিতে। সুতরাং আমার মনে হয় সেই বিষয়গুলো নিয়ে অনতিকাল চালিয়ে যাওয়া বোকামো। তো এই বলে আমার ছোট্ট লাইভ আমি এখানে শেষ করব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রামনবমী আশা করি আপনাদের ভালো কেটেছে, ভালো কাটুক। আর যে তথ্য দিলাম যদি জেনে থাকেন তো ভালো, যদি না জেনে থাকেন অবশ্যই জেনে নেবেন। এই বলে আমি আমার ছোট্ট লাইভ এখানে শেষ করলাম।